والسلام على نبينا محمد وعلى آله وصحبه ومن سار على نهجه واهتدى بهداه إلى يوم الدين، أما بعد। যাবতীয় প্রশংসা, গুণগান, তারিফ এবং স্তুতি সেই মহান অধিপতি, মহান সৃষ্টিকর্তা, লালনকারী, পালনকারী, এই জীবন এবং মৃত্যুর একচ্ছত্র নিয়ন্ত্রক, এই কুল কায়নাতের সমগ্র সৃষ্টির নিয়ন্ত্রণ যার হাতে সন্নিহিত রয়েছে। আসুন আমরা সেই মহান অধিপতি আরশ আজিমের মালিক আল্লাহ রাব্বুল ইজ্জাত আল জালালের শাহী দরবারে অন্তর অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকুর জানাই। আমরা সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত সালাম আবু আবারিত শান্তি ধারা বর্ষিত হোক প্রাণপ্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আসুন আমরা প্রিয় নবীর প্রতি সবটুকু ভালোবাসা এবং আবেগ মিশিয়ে সালাত সালাম পেশ করি, পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম মুআজ্জাজ প্রাণপ্রিয় উপস্থিতি সমেত সাথী বন্ধুগণ, আজকে ১০০ কবিরা গুনার মধ্যে অন্যতম যে বিষয়টি নিয়ে আলোকপাত করার চেষ্টা করা হবে, আল্লাহ যদি তৌফিক দান করেন, সেটি হচ্ছে ধোঁকাবাজি বা প্রতারণা করা। ইসলামে এর ভয়াবহতা কতটুকু এবং আমাদের সমাজে এই প্রতারণার কত রূপ রয়েছে এবং এখান থেকে আমরা কিভাবে রক্ষা পাবো, কিভাবে এই সমাজ রক্ষা পাবে, কিভাবে দেশ রক্ষা পাবে, সেই বিষয়ে আমরা অতি সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন ইনশাআল্লাহ তাআলা। প্রিয় সাথী বন্ধুগণ, ধোঁকাবাজি বা প্রতারণা এটা এমন একটা রোগে পরিণত হয়েছে যে বর্তমানে মানুষ আরেকজন মানুষকে যেন বিশ্বাস করতে পারে না, মানুষের উপর থেকে আস্থা হারিয়ে যাচ্ছে, সমাজের ব্যবসায়ীদের প্রতি আস্থা রাখা যাচ্ছে না, সরকারি কর্মকর্তাদের প্রতি আস্থা রাখা যাচ্ছে না, বাজারে আপনি কোনো কিছু ক্রয় করতে যাবেন বিক্রেতার উপর আস্থা রাখা যাচ্ছে না। এভাবে করে সমাজের প্রত্যেকটি পরতে পরতে ধোঁকাবাজি এবং প্রতারণা ব্যাপক হারে বিস্তৃত হয়ে গেছে। এটি একটি ভয়াবহ সমস্যা। প্রিয় বন্ধুগণ, এই ধোঁকাবাজি প্রতারণার ফলে মানুষে মানুষে দ্বন্দ্ব, সংঘর্ষ, মানুষে মানুষে অবিশ্বাস, আস্থাহীনতা, মানুষ একে অপরের শত্রুতে পরিণত হচ্ছে। কারণ যখন একজন মানুষ প্রতারিত হবে, তখন যে প্রতারণা করলো তাকে কখনো সে বন্ধু ভাবতে পারে না। নিঃসন্দেহে এটা সামাজিক বন্ধন, ভ্রাতৃত্ববোধ, পারস্পরিক সুসম্পর্ককে বিনষ্ট করার ক্ষেত্রে বিশাল ভূমিকা পালন করে। প্রিয় বন্ধুগণ, ইসলাম এমন একটি জীবন আদর্শের নাম যা মানুষকে আল্লাহর সাথে সুসম্পর্কের পাশাপাশি মানুষের সাথে সামাজিক সুসম্পর্ক শিক্ষা দেয়। একজন ইমানদার যেভাবে আল্লাহ তাআলার প্রতি আনুগত্যশীল হবে, তার ইবাদত বন্দেগী সঠিকভাবে আদায় করবে, আল্লাহর হুকুম আহকাম মেনে চলবে, আল্লাহর সাথে সুসম্পর্ক স্থাপন করবে, ঠিক একইভাবে তদ্রূপ তার জন্যে আবশ্যক হচ্ছে সমাজ জীবনে চলতে গিয়ে পারস্পরিক সুসম্পর্ক বজায় রাখা, ভ্রাতৃত্ববোধ বজায় রাখা, একে অপরকে ভালোবাসা, সম্মান করা, কেউ যদি কল্যাণ, একে অপরের কল্যাণ কামনা করা, কেউ যদি পরামর্শ চায় তাহলে তাকে সুপরামর্শ দিয়ে সাহায্য করা, বিপদে পাশে গিয়ে দাঁড়ানো। তাহলে দিন এবং দুনিয়ার উভয়টা সমন্বয়ের নাম হচ্ছে ইসলাম। একজন মানুষ খুব নামাজি, দিনদার, পরেশগার, হাজি সাহেব, মুখে দাড়ি, মাথায় টুপি, একজন দেখতে লেবাসে পোশাকে পাক্কা মুসলিম, কিন্তু তার আচরণের মধ্যে যদি ধোঁকাবাজি থাকে, মিথ্যা থাকে, মানুষকে ঠকানোর প্রবণতা থাকে, তাহলে সে প্রকৃত মুসলিম হতে পারে নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপর প্রতিষ্ঠিত কোনো খাঁটি ইমানদার সে হতে পারেনি। একজন ইমানদার ব্যক্তি তখনই তার ইমানের পূর্ণতা লাভ করবে যখন আল্লাহর সাথে সুসম্পর্ক তৈরির পাশাপাশি মানুষের সাথে সে সুসম্পর্ক তৈরি করবে। মানুষকে কোনোভাবে ঠকাবে না, কারোর সাথে মিথ্যা কথা বলবে না, ধোঁকাবাজি বা প্রতারণা আশ্রয় নেবে না, ব্যবসা করলে ব্যবসার ক্ষেত্রে সে সততার পরিচয় দিবে, সামাজিকভাবে চলাফেরা করার ক্ষেত্রে মানুষের সাথে সে তার ওয়াদা ঠিক রাখবে, যাকে যে ওয়াদা দিবে, যে প্রতিশ্রুতি দিবে সেটা বাস্তবায়ন করবে। কোনোভাবেই কারোর সাথে অঙ্গীকার ভঙ্গ করা, মিথ্যা কথা, প্রতারণা এগুলোর আশ্রয় নেবে না। এটি হচ্ছে একজন খাঁটি ইমানদারের পরিচায়ক। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য, বর্তমান সমাজে আমাদের অবস্থা এমন হয়ে দাঁড়িয়েছে, অধিকাংশ মানুষের অবস্থা হলো না আল্লাহর সাথে ভালো সম্পর্ক, না মানুষের সাথে ভালো সম্পর্ক। আল্লাহর সাথেও ধোঁকাবাজি, মানুষের সাথেও ধোঁকাবাজি, মানে তার জীবনটা ধোঁকার রূপে প্রতিষ্ঠিত, প্রতারণা এবং মিথ্যার রূপে প্রতিষ্ঠিত। প্রকৃতপক্ষে কোনো ইমানদারের বৈশিষ্ট্য এমনটি হতে পারে না। এটি হচ্ছে মুনাফিকের বৈশিষ্ট্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে মুনাফিকের যে সকল বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন সেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে মিথ্যা কথা বলা, আরেকটা হচ্ছে ধোঁকাবাজি করা। সূরা বাকারার মধ্যে আমরা যদি দেখি, আল্লাহ তাআলা প্রথম দিকেই মুনাফিকের অনেকগুলো বৈশিষ্ট্য উল্লেখ করেছেন। সে সকল বৈশিষ্ট্যের মধ্যে একটি হচ্ছে ধোঁকাবাজি করা। সে সকল বৈশিষ্ট্যের মধ্যে একটি হচ্ছে ধোঁকাবাজি বা প্রতারণা করা, প্রতারণার আশ্রয় নেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার প্রথম দিকেই ইসলামের চরম দুশ্মন, মুখে যারা ইসলাম ইসলাম করে কিন্তু অন্তরে কুফুরি লুকায়িত, এই ধরনের দ্বিমুখী নীতির অনুসারী মুনাফিকদের বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে বলেছেন, ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওমা ইয়াশউরুন। যে এদের বৈশিষ্ট্য হচ্ছে এরা আল্লাহর সাথে ধোঁকাবাজি করতে চায় এবং মুমিনদের সাথে ধোঁকাবাজি করে, কিন্তু প্রকৃতপক্ষে এরা নিজেদের সাথে ধোঁকাবাজি করে, কিন্তু তারা বুঝতে পারে না। যে আল্লাহর সাথে ধোঁকাবাজি করার দুঃসাহস দেখাবে, প্রকারত সে নিজেকেই ধোঁকার মধ্যে ফেলে দিয়েছে, সে ক্ষতিগ্রস্ত হবে, কোনো সন্দেহ নেই। আর একজন সহজ সরল মানুষকে কেউ যদি প্রতারণা করে, সে মনে করে যে তাকে ঠকিয়ে আমি হয়তোবা কিছু টাকা পয়সা কামিয়ে নিলাম, কিন্তু প্রকৃতপক্ষে সে নিজেকে ধোকার মধ্যে ফেলে দিয়েছে। সে নিজেই কখন অন্যের দ্বারা ধোকার শিকার হবে তার কোনো নিশ্চয়তা নেই। কারণ যে ধোকা দিবে, যে মানুষের সাথে প্রতারণা করবে, সেও এক সময় প্রতারিত হবে, কেউ না কেউ তাকে এর থেকে বড় ধোকার মধ্যে ফেলে দিবে। কামা তাদিনু তুদানু, যেমন কর্ম তেমন ফল। সুতরাং আল্লাহ তাআলা যে কোরআনে কারীমের মধ্যে এখানে বললেন, ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওমা ইয়াশউরুন, এরা প্রকারান্তরে নিজেদের সাথে ধোঁকাবাজি করে, নিজেদেরকেই প্রতারিত করে, কিন্তু তারা অনুভব করতে পারে না, তাদের ভিতরে সেই চেতনাবোধটা নাই। প্রিয় সাথী বন্ধুগণ, সুতরাং আমরা যেটা বলবো যে প্রতারণার আশ্রয় নেওয়া, ধোঁকাবাজি করা, মানুষকে ঠকানো, মিথ্যা কথা বলা, এগুলো অত্যন্ত ঘৃণিত এবং নিচু চরিত্র মানুষের কাজ। এগুলো কোনো উন্নত চরিত্রের মানুষের কাজ হতে পারে না, এগুলো কোনো ইমানদারের কাজ হতে পারে না। এগুলো হচ্ছে মুনাফিকের বৈশিষ্ট্য। মুনাফিকরাই মূলত মানুষের সাথে এহেন নিচু আচরণ এর বহির্প্রকাশ ঘটায়। প্রিয় বন্ধুগণ, আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে এই বিষয়টা দেখার চেষ্টা করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান গাশশানা ফালাইসা মিন্না। সহিহ মুসলিমে এই হাদিসটি বর্ণিত হয়েছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমাদের সাথে ধোঁকাবাজি করবে, প্রতারণার আশ্রয় নেবে, প্রতারণা করবে, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। প্রিয় বন্ধুগণ, সে যদি ধোঁকাবাজিকে জায়েজ মনে করে তাহলে সে ইসলাম থেকে বহিষ্কৃত, মানে ইসলামের গণ্ডি থেকে সে বহিষ্কৃত, কারণ সে একটা হারাম কাজকে হালাল মনে করেছে। কিছু মানুষ যুক্তি দিয়ে তার এই হারাম কাজটাকে বৈধ করার চেষ্টা করে। সে বলে যে আমি ধোঁকাবাজি করলাম কই, আমার প্রয়োজন ছিল, আমি একটু কলাকৌশল করে আমার স্বার্থটা হাসিল করেছি। আরে সমাজে চলতে হলে একটু বুদ্ধিমান হতে হয়, বলে কি না? এই সমাজে চলতে হলে একটা কৌশল করতে হয়, কৌশল না করলে সমাজে চলা যাবে না। মানে তার হারামের পক্ষে একটা সে যুক্তি দাঁড় করিয়ে দেয়। এটি মূলত শয়তানের কূটকৌশল বা শয়তানের রীতি। শয়তান আল্লাহর নাফরমানি করেছিল আদম আলাইহিস সালামকে সেজদা না দিয়ে, তখন তার পেছনে সে যুক্তি দাঁড় করিয়েছিল। সে বলেছিল আমি তো আগুনের তৈরি, আগুনের স্বভাব উপরে থাকা, আর আদম আলাইহিস সালাম হচ্ছে মাটির তৈরি, তার মাটির স্বভাব হচ্ছে নিচে থাকা, সুতরাং আগুনের তৈরি ইবলিস কিভাবে মাটির তৈরি আদমকে সেজদা করতে পারে? মানে আল্লাহর নাফরমানি সে করছে, কিন্তু এই নাফরমানির বৈধতার পক্ষে সে একটা যুক্তি দাঁড় করিয়ে দিয়েছে। পৃথিবীতে যত মানুষ অন্যায় করে, চোররা চুরি করে, ডাকাতিরা ডাকাতি করে, ছিনতাইকারীরা ছিনতাই করে, জেনাকারীরা জেনা করে, মদ পানকারীরা মদ পান করে, তাদের সাথে কথা বললে সে তার এই অন্যায়ের পেছনে একটা কিন্তু কারণ দেখাবে, এই কারণে আমি কাজটা করছি, নাহলে আমি কি করব। মানে একটা যুক্তি দাঁড় করে দিয়ে সে কিন্তু তার এই হারাম কাজটাকে হালাল করার চেষ্টা করে। কেউ যদি হারাম কাজকে হালাল মনে করে করে, সে ইসলাম থেকে বহিষ্কৃত হয়ে যাবে, কারণ এটি ঈমান ভঙ্গের অন্যতম একটি কারণ। কিন্তু একটা মানুষ যদি নিজের অপরাধকে অপরাধ মনে করে হারাম কাজ করলো, সে জানে এই কাজটা হারাম, সে অপরাধী, এই কাজটা করা ঠিক হচ্ছে না, তারপরেও সে প্রবৃত্তি তাড়নায় বা শয়তান অনুসারে সে কাজটা করেছে, এই লোকটার ভিতরে কিন্তু একটা সময় অনুশোচনা আসবে। সে বলবে যে আমি অন্যায়টা করেছি, এই কাজটা করেছি, কিন্তু কাজটা আসলে তো অন্যায় ছিল। তার ভিতরে বিবেক নামক যে একটা আল্লাহর দেওয়া শক্তি রয়েছে বা তার মধ্যে যে একটা বিবেক রয়েছে, সেই বিবেকটা সবসময় তাকে দংশন করতে থাকবে।
বিবেকের দংশনে সে আহত হবে। এক পর্যায়ে সে নিজের অপরাধ তুলে ধরে আল্লাহর কাছে ক্ষমা চাইবে বলে আশা করা যায়। কিন্তু যেই লোক হারামকে হালাল করে তার পক্ষে যুক্তি দাঁড় করিয়ে কাজটা করে, সে কিন্তু কখনো তওবা করবে না, কারণ তার দৃষ্টিতে সেটা ঠিক ছিল। যেভাবে বেদাতীরা তাদের বেদাতের পক্ষে একটা জাল জয়ীফ বানোয়াট কিচ্ছা কাহিনী বা যুক্তি কুযুক্তি দাঁড় করিয়ে তাদের বেদাতটাকে প্রমাণ করার চেষ্টা করে। পৃথিবীতে এরকম সকল অপরাধী, প্রিয় বন্ধুগণ। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে কেউ যদি প্রতারণাকে জায়েজ মনে করে করে তাহলে সে ইসলাম থেকে বহিষ্কৃত, আর যদি সে এটাকে হারাম মনে করেই করে তাহলে নিঃসন্দেহে সে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ, তার যে নীতি, সে নীতি থেকে অনেক দূরে। প্রিয় ভাইরা আমার, মানুষ এই কাজগুলো কেন করে? এর বিভিন্ন কারণ থাকে। অন্যতম একটি কারণ হচ্ছে দুনিয়ার প্রতি প্রচণ্ড ধরনের লালসা, যে কোনো মূল্যে সম্পদ অর্জন করার প্রবণতা, হালাল হারাম দেখার তখন সময় থাকে না, কারণ তার ভিতরে ভয়ানক ধরনের লালসা কাজ করছে, অর্থ উপার্জনের নেশা তাকে পেয়েছে, সে আরও চায়, অর্থের মোহ তাকে পাগল বানিয়ে ছেড়েছে, যার কারণে সে ঠকিয়ে, চুরি করে, ডাকাতি করে, মিথ্যা কথা বলে যে কোনো মূল্যে অর্থ উপার্জন করার চেষ্টা করে। এর আরেকটি কারণ হলো আল্লাহর ভয় হৃদয় থেকে উঠে যাওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যে সব কিছু সার্বক্ষণিকভাবে মনিটরিং করছেন, এই চেতনা বা এই অনুভূতিটাই তার হৃদয় থেকে উঠে যাওয়া। প্রিয় বন্ধুগণ, রব্বুল আলামিন তিনি আমাদেরকে কি সবসময় মনিটরিং করছেন না? তিনি আমাদের প্রতিটি মুভমেন্ট, আমাদের প্রত্যেকটি আচরণ, প্রত্যেকটি কথাবার্তা তিনি কি উপর থেকে সব কিছু অবলোকন করছেন না? শুধু নিজে তিনি অবলোকন করেন না, এর পেছনে ফেরেশতা মণ্ডলী রয়েছেন যারা প্রতিনিয়ত আমাদের প্রত্যেকটি অ্যাক্টিভিটিস, প্রত্যেকটি মুভমেন্ট, প্রত্যেকটি কার্যক্রম রেকর্ড করছেন এবং সেগুলো রব্বুল আলামিনের কাছে তারা যথাসময়ে পৌঁছে দেন। তো আল্লাহর ভয় যখন মানুষের অন্তর থেকে উঠে যায় তখন সে যে কোনো ধরনের অন্যায় করতে দ্বিধা করে না। প্রিয় বন্ধুগণ, সুতরাং আমরা বলবো মনের ভিতর থেকে যদি আল্লাহর ভয়, তাকওয়া, পরহেজগারিতা উঠে যায় তখন সে যে কোনোভাবে হারাম উপায়ে অর্থ উপার্জন করার নেশায় মত্ত হয়ে যায়। এর আরেকটি কারণ হচ্ছে লজ্জাহীনতা।
একজন মানুষের লজ্জাবোধ তাকে অনেক ধরনের হারাম কাজ থেকে বিরত রাখতে সাহায্য করে। সে জানে কাজটা হারাম, কিন্তু তার ভিতরে একটা লজ্জাবোধ যখন থাকে তখন সে বলে, আমি যে কাজটা করব মানুষে জিনিসটা জানলে তো আমাকে খারাপ ভাববে, বা সমাজে মানুষকে আমি কিভাবে মুখ দেখাবো, মানুষের সাথে আমি ধোঁকাবাজি করলে সমাজে আমার একটা সুনাম সুখ্যাতি সেটা নষ্ট হয়ে যাবে। এই লজ্জাবোধটাও যদি থাকে, তারপরও মানুষ এই লজ্জার কারণে অনেক ধরনের খারাপ কাজ থেকে বিরত থাকে। কিন্তু যখন এটাও উঠে যায় তখন তার দ্বারা সব হারাম কাজ করা সম্ভব। এই জন্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'ত, তোমার ভিতর থেকে যদি লজ্জা উঠে যায় তাহলে তুমি যা খুশি তাই করতে পারো। মানে লজ্জাবোধ, লজ্জার অনুভূতি যখন অন্তর থেকে উঠে যায় তখন একজন মানুষ চুরি, চামারি, ডাকাতি, বাটপারি, জিনা, ব্যভিচার, মদ, মানুষকে প্রতারণা করা, মানুষের সাথে খারাপ ব্যবহার করা, যে কোনো মূল্যে অর্থ উপার্জন করার ধান্দা বা অর্থ উপার্জনের নেশায় কাজ করা, এই জিনিসগুলো তার দ্বারা করা সম্ভব। এই জন্যে প্রিয় বন্ধুগণ, আল হায়া ও শুআবাতুন মিনাল ঈমান, লজ্জাবোধ হচ্ছে ঈমানের একটি অংশ। লজ্জাবোধ হচ্ছে ঈমানের একটি অংশ। যার লজ্জা নাই তার ঈমান নাই, যার লজ্জা উঠে গেছে তার ঈমানের মধ্যে ঘাটতি সৃষ্টি হয়েছে। সাথী বন্ধুগণ, সুতরাং আপনি সমাজ জীবনে চলতে গেলে, আমাকে আপনাকে অবশ্যই লজ্জাবোধ, আল্লাহর ভয় এবং তাকওয়া পরহেজগারিতার যে চেতনা বা অনুভূতি, এটাকে ঠিক রেখে চলতে হবে। প্রতারণা মূলত দুই ধরনের অন্যায়। একটা হচ্ছে মিথ্যা। প্রতারণা মানে প্রথমত মিথ্যা, কারণ মিথ্যা কথা ছাড়া ধোঁকাবাজি করা যায় না। একজন ব্যবসায়ী ব্যবসা করতে নেমেছে, এখন সে কাস্টমারের কাছে একটা নকল পণ্য বিক্রয় করবে এবং সেটা বিক্রয় করবে এক নম্বর পণ্য হিসেবে, অর্থাৎ এক নম্বর প্রোডাক্টের যে দাম সেই দামে সে একটা দুই নম্বর প্রোডাক্টকে বিক্রি করবে। তাহলে তাকে এই মিথ্যাটাকে সত্য হিসেবে উপস্থাপন করার জন্যে তাকে কতগুলো মিথ্যার আশ্রয় নিতে হবে চিন্তা করেন। তাকে কিন্তু পরস্পরে একটার পরে একটা ভুল এবং মিথ্যা তথ্য দিয়ে ওই কাস্টমারকে সত্য বলে সেটা প্রমাণ করতে হবে। তাহলে একদিক থেকে তাকে মিথ্যার পরে মিথ্যা, বানোয়াট এবং উদ্ভট কথাবার্তা বলে তাকে রাজি করলো। এরপরে যখন সে পণ্যটা বিক্রয় করলো তখন এটা হয়ে গেল প্রতারণা। প্রত্যেকটি প্রতারণা বা ধোঁকাবাজির সাথে মিথ্যা জড়িত। মিথ্যা কথা ছাড়া প্রতারণা করা যায় না। সুতরাং কেউ যদি কারোর সাথে ধোঁকাবাজি করে তাহলে সে প্রথমত তার সাথে সে মিথ্যা বলল, কারণ মিথ্যা ছাড়া ধোঁকাবাজি হয় না। যখন সে পণ্যটা মিথ্যা কথা বলে বিক্রয় করে ফেলল তখন সে মিথ্যার পাশাপাশি তার সাথে প্রতারণাও করলো। আর ওই পণ্য বিক্রয়ের যে অর্থটা, এটা তার জন্য হালাল না হারাম হবে? এটা হারাম হবে। কেননা এটা আকলু আমওয়ালিন নাস বিল বাতিল, অন্যায়ভাবে মানুষের অর্থ ভক্ষণ করার শামিল। প্রিয় বন্ধুগণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তিন শ্রেণীর মানুষ রয়েছে, কিয়ামত দিন আল্লাহ তাআলা তাদের দিকে তাকাবেন না, তাদের সাথে কথা বলবেন না এবং তাদেরকে গুনাহ থেকে মুক্ত করার ব্যবস্থা করবেন না এবং তাদের জন্য রয়েছে কঠিনতম শাস্তি। সাহাবাগণ বললেন, ইয়া রাসূল, ফাকাদ খাবু ওয়া খাসিরু ইয়া রাসূলুল্লাহ, তারা তো নিশ্চিতভাবে ক্ষতিগ্রস্ত, ধ্বংসপ্রাপ্ত, তারা কারা? তিনি বললেন, আল মুসবিলু ইজারা ওয়াল মুনফিকু সিলআতাহু বিল হালিফিল কাযিব ওয়াল মান্নান। সে তিন শ্রেণীর মানুষ হলো যে টাকনুর নিচে ঝুলিয়ে কাপড় পরিধান করে, দুই নম্বর হচ্ছে যে ব্যক্তি মিথ্যা কসমের মাধ্যমে পণ্য বিক্রয় করে, এবং তিন নম্বর হচ্ছে যে মানুষের উপকার করে খোঁটা দেয়। অন্য বর্ণনায় আছে, কারো কাছে অতিরিক্ত পানি আছে, একজন পথিকের পানির প্রয়োজন, তার কাছে পানি চাইলো, কিন্তু সে তাকে পানি দেওয়া থেকে বিরত থাকলো। আল্লাহ তাআলা কিয়ামত দিন তাদের তাকাবেন না, তার সাথে কথা বলবেন না এবং তার জন্য রয়েছে কঠিনতর শাস্তি। তাহলে এই হাদিস থেকে আমরা পেলাম যে কেউ যদি মিথ্যা কসমের মাধ্যমে মালামাল বিক্রি করে, কোনো পণ্য বিক্রয় করে, তাহলে তার জন্য এমন ভয়াবহ পরিণতি হবে। একবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাজার দিয়ে যাচ্ছেন, তিনি দেখলেন এক লোক কিছু খাবার বিক্রি করছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি খুব সচেতন মানুষ ছিলেন। তিনি ওই খাবার বিক্রেতার খাবারের যে স্তূপ, সেখানে গিয়ে তিনি ভিতরে হাত ভরে ফেললেন, মানে কিছু শস্য দানা জাতীয় ছিল। তিনি হাত ভরে দেখলেন যে ভিতরে ভিজা। এবার তিনি তাকে বললেন যে কি এগুলা, তুমি কি করেছো, ভিজা জিনিসগুলো ভিতরে রেখেছো কেন?
তখন তিনি বলছেন যে হে আল্লাহর রাসূল, বৃষ্টি পড়ছিল। তখন তিনি বললেন যে বৃষ্টি পড়লে তো ভিজবে উপরে, এটা নিচের দিকে গেল কিভাবে? যদি ভিজেই থাকে তাহলে তুমি সেটা উপরে রাখলে না, উপরে রাখলে মানুষ বুঝতে পারতো। তারপর তিনি বললেন মান গাশশানা ফালাইসা মিন্না, যে আমাদের সাথে ধোঁকাবাজি করবে, প্রতারণার আশ্রয় নেবে, প্রতারণা করবে, মানুষকে ঠকাবে, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। প্রিয় বন্ধুগণ, সময় সংক্ষেপ, আমরা শেষ করে ফেলতেছি। প্রতারণার নানা দিক রয়েছে, অনেক প্রকারভেদ রয়েছে। কর্মক্ষেত্রে প্রতারণা, অফিসে ডিউটি ক্ষেত্রে প্রতারণা। কেউ যদি সঠিকভাবে ডিউটি পালন না করে তাহলে সে কোম্পানির সাথে সে ধোঁকাবাজি করলো। কেউ যদি সরকারি দায়িত্ব সঠিকভাবে পালন না করে সে দায়িত্ব পালনের ক্ষেত্রে ধোঁকাবাজি করলো। ব্যবসায়িক ক্ষেত্রে ধোঁকাবাজি, পরীক্ষায় ধোঁকাবাজি। পরীক্ষায় শিক্ষার্থীরা যদি নকলের আশ্রয় নেয় তাহলে কি এটা ধোঁকাবাজি হলো না? এটা জায়েজ না না জায়েজ? হারাম। পরীক্ষায় নকলের আশ্রয় নেওয়া এটা হারাম শুধু নয়, কাবিরা গুনাহ। এবং যদি সে নকল করে ভালো রেজাল্ট করে, ওই সার্টিফিকেট দিয়ে যদি সে চাকরি নেয় তাহলে এটা আরও বড় অপরাধ। কারণ একদিকে সে ধোঁকাবাজি করেছে, আরেকদিকে সে এই ধোঁকাবাজির সার্টিফিকেট দিয়ে সে এখন অর্থ উপার্জন করছে। এই অর্থ তার জন্যে ভক্ষণ করা জায়েজ নেই। কঠিন বিষয়। আমাদের দেশে বিদ্যুৎ বিভাগে যারা কাজ করে তারা মিটার নানা কলাকৌশলে কমিয়ে দেয়, বাড়িয়ে দেয়, ঘুষের বিনিময়ে মিটার কমিয়ে দেয়। এটা কি প্রতারণা না? মিথ্যা প্রতারণা, অন্যের সম্পদ অন্যভাবে হরণ করা, নানা ধরনের অপরাধের সাথে জড়িত। ভূমি অফিসে আপনি জমি রেজিস্ট্রি করতে যাবেন, ভূমি রেজিস্ট্রার এমনভাবে কথা বলবে যে আপনার জমি রেজিস্ট্রি হবে না, কিন্তু ঘুষ দিলে কিন্তু ঠিকই ঠিকই হয়ে যাবে, ঘুষ দিলে ঠিকই হবে। এর দ্বারা সে একজন সাধারণ মানুষের সাথে প্রতারণা করলো। একজন বিচারক যদি সঠিকভাবে বিচার না করে, সে বিচার প্রার্থীর সাথে প্রতারণা করলো। এভাবে করে সমাজের রন্ধ্রে রন্ধ্রে এই প্রতারণা, মিথ্যা, ধোঁকাবাজি রয়েছে। প্রিয় বন্ধুগণ, অথচ মুসলিমদের এমনটি হওয়া উচিত ছিল না। অনেক ক্ষেত্রে অমুসলিম দেশগুলোতে যেভাবে সততার সাথে তারা দায়িত্ব পালন করে, দুর্ভাগ্য হলো সত্য যে অধিকাংশ মুসলিম দেশগুলোতে সেই সততাটা খুঁজে পাওয়া যায় না। বিশেষ করে যেসব দেশে ইসলামী আইন বাস্তবায়িত হয় না, সেসব দেশে এগুলো খুব ব্যাপক আকারে মহামারী আকারে ছড়িয়ে পড়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই ভয়াবহ মহামারী থেকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। আমাদের সমাজকে, দেশকে যেন আল্লাহ তাআলা হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহ খায়রান। আমরা কথা আলোচনা লম্বা করতে চাই না, আজকে এ পর্যন্তই। আমাদের অন্য একটা প্রোগ্রাম আছে, তাই সবাইকে আজকের এই ক্লাসে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। জাযাকুমুল্লাহ খায়রান। হাদা সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।